मैं तेरा फकीर मलंग खुदा।
আমরা হাইয়াতুল উলইয়ার পরীক্ষার্থী। আজ সকাল 8:30টার দিকে হল রুমে প্রবেশ করার পূর্বে হল রুমের নেগরান আমাদেরকে বললেন যে আজ পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা জানতে চাইলে তিনি বললেন যে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছে। দুঃখজনক বিষয় হলো আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী, মাদ্রাসা পরীক্ষা দিচ্ছি, আমাদের প্রশ্ন ফাঁস হয়ে গেছে। তো সবচেয়ে দুঃখের বিষয় এটাই না, পরবর্তীতে আমরা যখন রুমে আসলাম এবং পরবর্তীতে যখন মিডিয়াতে জানতে চাইলাম, দেখতে পেলাম যে শুধু পরীক্ষা ফাঁস হয়েছে, আজকে পরীক্ষাটাকে স্থগিত করা হয়নি, বরং বিগত 8 তারিখ থেকে শুরু হওয়া পরীক্ষা সকল পরীক্ষাগুলোকেই স্থগিত করা হয়েছে। খুবই দুঃখজনক একটা বিষয় যে এটা আমরা সারা দেশে 27,000 পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছি এবং সারা রাত ঘুম না গিয়ে আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করে আমাদের বিগত পরীক্ষাগুলো কেন বাতিল করা হবে। এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে গত 8 তারিখ থেকে যখন নাকি পরীক্ষা ফাঁস প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, তাহলে আমাদের প্রশ্ন হয় যে যদি 8 তারিখ থেকেই প্রশ্নপত্র ফাঁস হয়ে থাকে, তাহলে কর্তৃপক্ষ এতদিনে অর্থাৎ 13 তারিখে তিনি কেন ব্যবস্থা নিতে যাবেন এবং পূর্ব থেকে কেন ব্যবস্থা নিলেন না? আর ওই সময় যদি ব্যবস্থা নাই নিতে পারেন তাহলে কর্তৃপক্ষের জন্য অবশ্যই এটা দুর্বলতা, অবশ্যই এটা দুর্বলতার বিষয়, তারা কেন নেবেন? আর সবচেয়ে বড় বিষয় হলো যদি 8 তারিখ থেকেই তারা বিষয়টা জানতে পারেন, তাহলে কাদের বইয়ে বা কাদের জিমে কোন অদৃশ্যের শক্তিতে তারা এই ব্যবস্থাগুলো নিচ্ছেন না কেন এবং তারা বলতেছেন না কেন? আজ সারা দেশের প্রায় 27,000 অসহায় শিক্ষার্থী আমরা যারা রাত জেগে এবং ইমান এখলাসের সাথে মানুষ আমরা হাদিসে পরীক্ষা দিব, আমাদেরকে নিয়ে শ্রেণী খেলা হচ্ছে এবং বিগত পরীক্ষাগুলো কষ্টের পর দেওয়া প্রশ্নগুলো বাদ করা হচ্ছে। খুবই আমরা গুরুতর দাবি জানাচ্ছি যে বিগত পরীক্ষাগুলো, আমাদের দেওয়া বিগত কষ্টের পরীক্ষাগুলো অবশ্যই যেন বহাল রাখা হয়। পাশাপাশি যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত আছে, যাদের হুকুমে যাদের মাধ্যমে কাজগুলো করা হচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যাচ্ছে, শাস্তি দেওয়া হোক। আমরা আমাদের দাবির উপর অটল থাকলাম। আর বিগত সামনে যে পরীক্ষাগুলো হবে আমরা অবশ্যই চাই দ্রুত হওয়ার জন্য এবং সময় আগায় নিয়ে আসার জন্য।
আমাদের বিগত পরীক্ষাগুলো যেন বাতিল না হয়,
আমরা চাই আমাদের হয়। এবং পরীক্ষার যে 23 তারিখ থেকে ঘোষণা করা হচ্ছে, পরীক্ষার যে 23 তারিখ থেকে ঘোষণা করেছে, আমরা চাই আগামী দু এক দিনের পর থেকে আমাদের পরীক্ষাগুলো শুরু করা হোক এবং এর আগে শেষ করা হোক, এবং যেন অতি সময় না নেওয়া হয়। বরং আরো এক সপ্তাহ পরে পরীক্ষা শুরু হওয়াটা এটা খুবই একটা কষ্টের বিষয় এবং খুব অপেক্ষা করা খুবই কষ্টের বিষয়। আমরা চাই 23 তারিখ নয়, বরং আগামী 15 তারিখ থেকে আমাদের পরীক্ষাগুলো আবার শুরু হোক এবং শেষ হয়ে যায়।
আমরা শিক্ষার্থী, আমরা অনেক কষ্ট করে লেখাপড়া করেছি, আমরা রাতকে দিন বানিয়েছি আর দিনকে দিন থেকে বেশি করে লেখাপড়া করেছি, কিন্তু আমাদের এই মেহনত আমরা বিফলে যেতে দিতে পারি না।
মাত্র আমরা হাতে গোনা কিছু সংখ্যক কুচক্রির কারণে আমাদের এতগুলো ছাত্রের মেহনত আমরা বিফলে যেতে দিতে পারি না। আমাদের যে পরীক্ষাগুলো দিয়েছি আমাদের সেই পরীক্ষাগুলো বহাল রাখা হোক এবং যারা এই কুচক্রি মহল যারা এগুলা করেছে ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং যে বিভাগের কমিটি যারা এই দুর্বল কমিটি যারা এদেরকে ধরতে পারেন না, ওনারা জানে প্রথম দিন থেকে যারা এই দুর্বল কমিটি যারা এটা জানে, জানার পরে তারা কিছু করতে পারে না, এমন কমিটি, দুর্বল কমিটিদের কি হবে? কিছুই হবে না। বরং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যারা এগুলা করেছে। এবং
যোগ্য এবং শক্তিশালী সাহসী একটা কমিটি করা হোক যারা সুন্দরভাবে সুচারুভাবে পরীক্ষা নিতে পারে এবং সব ধরনের ষড়যন্ত্র থেকে তাকে রক্ষা করতে পারে, কোনো মানে অর্থাৎ এই শৃঙ্খলা এবং কোনো ওই কারো দিক লক্ষ্য করে কারো ভয়ে কথা বলতে পারবে না, কোনো মাদ্রাসায় ভয়ে কথা বলতে পারবে না। সবচেয়ে বড় কথা আমাদের কওমি মাদ্রাসার ঐতিহ্য যেটা মানে সঠিক থাকে এরকম একটা কমিটি আমরা চাই এবং এরকম একটা ব্যবস্থাপনা চাই যাতে সহজে সুচারুভাবে আমরা সঠিকভাবে পরীক্ষাগুলো দিতে পারি।
কোন অদৃশ্য ছায়া যেন আগামী দিনে আমাদের এই 26,000 কওমি শিক্ষার্থীদের জীবন নিয়ে কোনো ধরনের ছিনিমিনি না খেলে, এই জন্য আমরা কর্তৃপক্ষের কাছে বিশেষ দাবি জানাচ্ছি এবং যথাসম্ভব আমরা যে বিগত 4টি পরীক্ষা দিয়েছি সেই 4টি পরীক্ষা আমরা বহাল রাখার জন্য জোর দাবি জানাচ্ছি এবং আগামী যে 23 থেকে 3 তারিখ পর্যন্ত আমাদের যে পরীক্ষার নতুন, এটাকে আমরা চাই আরো আগে থেকে দেওয়া হোক, কারণ আমাদের অনেক বিষয় নিয়ে আমরা এভাবে এগিয়ে গিয়েছি, সেই হিসেবে কর্তৃপক্ষের কাছে জোর দাবি থাকবে আমাদের।
আগামী মাসে হোক আর আগামী আমাদের 15 তারিখ পরীক্ষা শেষ হয়।
আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের এই দাবির পক্ষে একমত হয়েছি এবং এভাবেই এগিয়ে যাওয়ার বিষয়ে তাদের এ বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য তাদের কাছে আহ্বান জানাচ্ছি এবং কোনো অদৃশ্য ছায়া যেন আবার আমাদের বেফাক এবং হায়াতুল উলিয়াকে কোনোভাবে কলুষিত করতে না পারে সেই বিষয়কে কর্তৃপক্ষকে কঠোরভাবে হস্তক্ষেপ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।